Canada দুই হাজার ছাব্বিশ সালের ইমিগ্রেশন পরিকল্পনা নভেম্বর মাসে পাবলিশ করেছিল কানাডা গভর্নমেন্ট। এরপরে প্রভিন্সগুলো তাদের নিজস্ব চিন্তার আলোকে, নিজস্ব প্রয়োজনের আলোকে আলাদা আলাদা করে একটা প্ল্যান প্রকাশ করার কথা ছিল। সেই ধারাবাহিকতায় Saskatchewan প্রভিন্স দুই হাজার ছাব্বিশ সালে কী পরিমাণে ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করবে, কোন সেক্টরে এবং কিভাবে তারা এই প্রসেসগুলো করবে, তারা একটা তথ্য পাবলিশ করেছে। সেটি নিয়েই মূলত আমাদের আজকের আলোচনা। যারা Saskatchewan প্রভিন্সে আসতে চান অথবা Saskatchewan প্রভিন্সে অলরেডি আসেন, পিআর কনভার্ট হতে চান, তাদের জন্যই তথ্যগুলো আশা করি কাজে লাগবে। আমাদেরকে অনেকেই প্রশ্ন করেন, বিশেষ করে সাসকাচুয়ানে যাদের রিলেটিভস আছে, যাদের স্কোর এইটটি প্লাস অর্থাৎ আশির উপরে, তারা এই বিষয়গুলো সবসময় জানার ব্যাপারে আগ্রহী থাকেন। তো তারা এই তথ্যগুলো জেনে নিতে পারেন। এখানে আপনাদের আশা নিরাশা সব কিছু মিলেই তথ্যগুলো সাজানো, একটা সঠিক চিত্র আশা করি পাবেন। Saskatchewan P N P announces nomination allocation and sweeping changes for two thousand twenty six. এখানে আর একটা বিষয় বলে রাখি, এখানে বেশ কিছু পরিবর্তন আসবে তাদের এখানে নমিনেশন সিলেকশনের ক্ষেত্রে। তো এই তথ্যগুলো জেনে রাখাটা জরুরি আপনাদের জন্যে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি দুই হাজার ছাব্বিশ সালে Saskatchewan প্রভিন্সের জন্য চার হাজার সাতশো একষট্টিটি স্পট বা এখানে কোটা দেওয়া হয়েছে। দুই হাজার পঁচিশ সালে শুরুতে কম ছিল, পরবর্তীতে সেটা বাড়িয়ে দেওয়া হয়। তো এখানে এই যে চার হাজার সাতশো একষট্টি, এই ইমিগ্রেন্ট ভিসাটা কিভাবে তারা ইস্যু করবে বা কাদেরকে দিবে, এবং এটা আসলে প্রয়োজনের তুলনায় খুব বেশি তা কিন্তু না। আমি আমার স্টুডেন্টদেরকে, অর্থাৎ যাদের স্টাডি পারমিটের ভিসা প্রসেস করি, আমি তাদেরকে কিছু শর্টকাট পরামর্শ দেই যে স্টুডেন্ট হিসেবে কানাডাতে আসতেছেন, এন্ট্রি করা সহজ, পিআর বা এখানে পার্মানেন্ট রেসিডেন্ট হওয়া আরও অনেক কঠিন। সেক্ষেত্রে আপনি ডে ওয়ান থেকেই ল্যাঙ্গুয়েজ টেস্টের রেজাল্টগুলো ভালো করার জন্য চেষ্টা করতে হবে। সেটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট এবং ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ টেস্ট দুটাই, যাতে করে অসংখ্য ব্যক্তিদের মধ্যে আপনি এক্সেপশনালি আপনার স্কোরিংটা বাড়িয়ে নিতে পারেন। তো এটা যারা আজকে আলোচনা শুনলেন যে স্টুডেন্ট ভাই বোনরা, তাদেরকে আবারও হিন্টস দিলাম। এখানে আমরা এখন দেখব যে দুই হাজার ছাব্বিশ সালে যেটা করা হবে, at least fifty percent of its two thousand twenty six nomination will be reserved for candidates in priority sectors. তো এখানে Saskatchewan প্রভিন্সের জন্য ছাব্বিশ সালের প্রায়োরিটি সেক্টর কোনগুলো সেগুলো আমরা দেখব। তো এই প্রায়োরিটি সেক্টরগুলোর জন্য পঞ্চাশ পার্সেন্ট কোটা তারা বরাদ্দ করেছে, and no more than twenty five percent of nomination will go toward those in capped sector. এবং কিছু কিছু সেক্টর তারা চিহ্নিত করেছে যেগুলোর জন্য স্পেসিফিক কোটা নির্ধারণ করেছে, এবং সেই কোটা বেস সেক্টরের জন্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তারা রিজার্ভ রেখেছে। তো এখানে চলে গেল সেভেন্টি ফাইভ পার্সেন্ট, আর রয়েছে মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভাগ করে দেওয়া হবে অন্য সেক্টরগুলোতে। তো বাকি বিষয়গুলো আমরা ডিসক্লোজ করবো এখনই। While the federal government impose seventy five percent in Canada requirement for S I N P nominee in two thousand twenty five. তো এই বছরে যে কাজটি ঘটেছিল, করেছিল কানাডার ফেডারেল গভর্নমেন্ট বলেই দিয়েছিল যে Saskatchewan প্রভিন্স তাদের যে এখানে ইমিগ্রেশন প্রসেস সেটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট তাদেরকে করতে হবে। অলরেডি যারা কানাডাতে আছে তাদেরকে মাত্র twenty five percent out of Canada থেকে তারা প্রসেস করবে। তো এবারে সেই ক্যাপের বিষয়টি বলা হয়নি, কিন্তু অলরেডি এই প্রভিন্স ক্যাপ করে ফেলেছে, যেটা হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ফিফটি পার্সেন্ট হচ্ছে তারা প্রায়োরিটি সেক্টরকে এখানে নিচ্ছে। তো এই ক্ষেত্রে আউট অফ কানাডা থেকে যারা এখানে ট্রাই করবেন, তারা যদি প্রায়োরিটি সেক্টরের মধ্যে পড়েন তাহলে আপনাদের পসিবিলিটিগুলো অবশ্যই ভালো থাকবে, কিন্তু প্রায়োরিটি সেক্টরে না থাকলে আপনারা আবার সেই ওয়েটিং পিরিয়ডের মধ্যেই পড়ে যেতে হতে পারে। প্রায়োরিটি সেক্টরগুলো এবার আমরা দেখে নেই। In two thousand twenty six the government of Saskatchewan will be reserving two thousand three hundred eighty one provincial nomination, fifty percent of its total nomination allocation for individuals working in priority sectors. The S I N P has designated the following as a priority sector based on its labor market strategy. তো দেখুন এবার ভালো করে খেয়াল করে কোন সেক্টরগুলো প্রায়োরিটি পাবে। নাম্বার ওয়ান হচ্ছে health care, number two agriculture, number three skill trade, number four mining, এরপর রয়েছে ম্যানুফ্যাকচারিং, এনার্জি, টেকনোলজি। এই সেক্টরগুলোতে যারা কাজ করতেছেন সাসকাচুয়ানি বা সাসকাচুয়ানের বাইরে, তাদের জন্য প্রায়োরিটি হিসেবে, প্রায়োরিটি অকুপেশন হিসেবে এই প্রফেশনগুলো থাকছে। Within the priority sector allocation, seven hundred fifty nomination space will be set aside for graduate of Saskatchewan based designated learning institution. তো যারা এখানে পড়াশোনা করেছে তাদের জন্য আবার একটা কোটা দিয়ে দিচ্ছে, মিনিমাম সাতশো পঞ্চাশ নমিনেশন তারা দিবে এখানে যারা পড়াশোনা করেছে স্টুডেন্ট হিসেবে তাদেরকে। Who are employed in priority sector occupation, যারা এই সেক্টরে অভিজ্ঞতা নিয়েছে তাদেরকে দিবে। In demand in high in if in demand is high, priority sector may exceed the fifty percent minimum. তো গভর্নমেন্টের চাহিদার আলোকে, প্রভিন্সিয়াল গভর্নমেন্টের চাহিদার আলোকে এটা পঞ্চাশ পার্সেন্টের বেশি হতে পারে, which could reduce the nomination available for other sector. তো অন্য সেক্টরের কোটাকে কোটাকে কমিয়ে দিয়ে এই সেক্টরে আরও কোটা বাড়াই বাড়ানো হতে পারে যদি গভর্নমেন্ট সেটা ফিল করে। If the fifty percent priority sector target is not met, the unused nomination may be redirected to other sector. তো এদের পঞ্চাশ পার্সেন্ট যদি পূরণ না হয় তাহলে আবার সেই কোটাগুলো আবার অন্য সেক্টরে দেয়া দেওয়া হবে। If demand is high, priority sector, আচ্ছা এটা আমরা দেখলাম। Unlike candidates if uh, capped sector, those in priority sector can submit an application at any time.
Meaning there are no desi- uh, designated application intake windows and uh, will not be subject to the six month work permit expiry rule. They can also apply from overseas. তো এখানে আউট অফ কানাডা থেকে যারা শুনছেন তারা একটু ভালো করে খেয়াল করুন, আপনি এই প্রায়োরিটি সেক্টরে অভিজ্ঞতা অর্জন করার চেষ্টা করুন, তাহলে এগুলোর রেফারেন্সে আপনি কানাডাতে পরে আপনি আবেদন করতে পারবেন। তবে এখানে আরেকটা কথা বলে রাখি, সেটা হলো আউট অফ কানাডা থেকে যারা শুনতেছেন তারা ইউজুয়ালি কিন্তু Saskatchewan প্রভিন্সে পিএনপি প্রোগ্রামে কোয়ালিফাই করেন না, যদি না তাদের কোনো জব অফার থাকে অথবা কোনো রিলেটিভস থাকে। এগুলো ছাড়া আপনাদের বোনাস পয়েন্ট ছাড়া এখানে একশো দশে এইট্টি পাওয়া অনেক tough, eighty four eighty five এরকম স্কোর থাকতে হবে, সেই সাথে প্রায়োরিটি সেক্টরেও থাকতে হবে। এভাবে আপনারা যদি নিজেদেরকে এখানে আইডেন্টিফাই করতে পারেন তাহলে আপনাদের পসিবিলিটি থাকছে। Capped sector, Saskatchewan is capping the percentage of nominations going to capped sector at twenty-five percent and uh, provides a further breakdown for each capped sector in question. Accommodation and food service up to, এখানে দেখুন ক্যাপ সেক্টরে তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যালোকেট করবে, ভালো করে খেয়াল করুন। এখানে N A I C S seventy two accommodation food service, এখানে তারা সাতশো চোদ্দোটি স্পট রাখতেছে, টোটাল ফিফটিন পার্সেন্ট। তারপরে হচ্ছে trucking N A I S N A I C S forty forty eight to forty nine up to দুইশো আটত্রিশ স্পট। তারপরে রিটেল ট্রেডে এখানে রাখতেছে দুইশো আটত্রিশ স্পট। এই হলো অবস্থা। These are the same sector that the S I N P capped in two thousand twenty five. এবছর এটা চলমান আছে, অর্থাৎ পঁচিশ সালে চলমান আছে। তো এই এখানে তারা কিভাবে ক্যাপ সেক্টরগুলোর অ্যাপ্লিকেশন নিবে, এখানে কোন কোন ডেটে, তার একটা ডেট এখানে ঘোষণা হয়েছে, জানুয়ারি ছয়, মার্চ দুই, মে চার, তারপরে এখানে অন্য সময় হবে নভেম্বর, সর্বশেষটা হবে নভেম্বর দুই তারিখে। Top priority worker closer to uh, losing their status, uh, those in capped sector may submit applications only during the final six months of their work permit validity period. All candidate application under capped sector will be processed in two thousand twenty-six. অন্যান্য পরিবর্তন যেগুলো কার্যকরী হবে Saskatchewan প্রভিন্সের জন্য সেগুলো একটু দেখে নিই। Other changes coming into force in two thousand twenty six. The S I N P has also noted the following changes that will affect work permit holder and international student. তো ওয়ার্কার হিসেবে যারা এই প্রভিন্সে অবস্থান করতেছেন এবং যারা স্টুডেন্ট হিসেবে আছেন তাদের জন্য কিছু পরিবর্তন কার্যকরী হবে। To be eligible under S I N P student category, you must graduate from a Saskatchewan D L I, live in the province while working in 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 a field relevant to your degree. তো এখানে ভালো করে খেয়াল করুন, আপনি যে রিলিভেন্ট ডিগ্রি অর্জন করেছেন সেই ডিপার্টমেন্টে আপনার জব এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং সেই জবটা করতে হবে Saskatchewan প্রভিন্সে। স্টুডেন্টদেরকে এই পরামর্শ দেওয়া হচ্ছে। তারপরে post graduation work permit holder যারা who submit who studied outside Saskatchewan and have been working in their field of education for six months Can no longer apply through any of the Saskatchewan Experience Pathways. তাদের জন্য দুঃসংবাদ, যারা কানাডা মানে সাসকাচুয়ানের বাইরে পড়েছেন কানাডার অন্য প্রভিন্সগুলোতে, কিন্তু এখানে সাসকাচুয়ানের ইন ডিম্যান্ড ক্যাটাগরিতে তারা এখানে জব এক্সপিরিয়েন্স গ্যাদার করেছেন, তাদেরকে তারা এখানে বিশেষ সুযোগ দিবে না, যেটা গত বছর এই বছর দেওয়া হচ্ছিল। আমি এটা আবারও রিপিট করতেছি, Post graduation work permit holder who studied outside Saskatchewan, outside Saskatchewan মানে আউটসাইড কানাডা না, আউটসাইড সাসকাচুয়ান মানে কানাডার মধ্যে সাসকাচুয়ান ছাড়া, and have been working in their field of education. এবং দেখা গেলো আপনি বিবিএ পড়েছেন, এখন বিবিএ রিলেটেডই পড়াশোনা আপনি কী করতেছেন, জব করতেছেন, বিজনেস সেক্টরে করতেছেন for six month, can no longer apply through any of the Saskatchewan Experience Pathways. তাদের জন্য এখানে এই সুযোগগুলো, সাসকাচুয়ান এক্সপিরিয়েন্স পাথওয়ে নামে একটা প্রোগ্রাম আছে, সেটাতে তাদের সুযোগ দেওয়া হবে না। সেটার সেই সুযোগ কারা পাবে? যারা সাসকাচুয়ানে পড়াশোনা করেছে, সাসকাচুয়ান প্রভিন্সেই জব করতেছে রিলেটেড ফিল্ডে। P G W P holder can only apply to certain S I N P sub categories, stream and pathways. তো post graduation work permit holder হিসেবে যারা আছেন তারা নির্দিষ্ট সংখ্যক ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন, সেটাও মেনশন করা হয়েছে। কোন কোন সেক্টরে? This include the student health talent pathway, agriculture talent pathway, tech talent pathway, international skill worker, employment offer sub categories. Exemptions for P G W P holders under restricted occupations have been removed. Uh, certain open work permit like spousal open work permit will no longer be able to apply to certain S I N P pathways. Holders of spousal open work permit can still apply for categories that do not require having a work permit as part of their stream criteria. Uh, but additional proof of Saskatchewan residency history for you and your family may be required. তো এখানে স্পাউজাল ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে যারা আসবেন তারা এই বিষয়টা একটু খেয়াল করুন। Certain open work permit like spousal open work permit will no longer be able to apply to certain S I N P pathway. তো সব পাথওয়েতে তারা অ্যাপ্লাই করতে পারবেন না, কিছু কিছু জায়গায় পারবেন। Note the S I N P will holding virtual information session for prospective applicants regarding its program change on January seven two thousand twenty six. How does the Saskatchewan two thousand twenty six nomination allocation compare to two thousand twenty five levels? তো এখানে এই কম্পেয়ারে আমি যাচ্ছি না, একটা আলোচনা অলরেডি দীর্ঘ হয়ে গেছে। তো আজকের আলোচনা থেকে আপনারা বুঝতে পারলেন যে সাসকাচুয়ান প্রভিন্স কোন দিকে যাবে দুই হাজার ছাব্বিশ সালে, কি তাদের মোটিভ। তো এখানে প্রায়োরিটি সেক্টর, তারপরে ক্যাপ সেক্টর, এগুলোর মধ্যে যদি থাকেন সেগুলোতে থাকলে আপনার হয়ে যাবে এমনটা মনে করার সুযোগ নাই, কারণ কম্পিটিশন অনেক বেশি। সেক্ষেত্রে আপনার এখানে রিলেটিভস আছে কিনা, জব অফার আছে কিনা, আপনার ল্যাঙ্গুয়েজ টেস্ট বা আদার্স স্কোরিং ফ্যাক্টরগুলো অনেক ভালো কিনা, সেগুলোকে সুন্দর করে সাজাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।